তাহলে স্কিন ক্যান্সার কি খুব বেশি মারাত্মক ক্যান্সার কিনা? যে কোনো ক্যান্সারই খুব মারাত্মক ক্যান্সার। চিন্তা করতে হবে যে ওই ক্যান্সারটা যদি যে জায়গায় তৈরি হয়েছে সে জায়গায় যদি থাকে এবং অন্য কোথাও যদি ছড়িয়ে না যায়, তাহলে সেই ধরনের ক্যান্সারকে সাধারণত ট্রিট করা বা চিকিৎসা করা সহজ। স্কিন ক্যান্সারগুলো ঠিক এই পর্যায়ের মধ্যে পড়ে। কীরকমভাবে পড়ে? সাধারণত হাতে, পায়ে, গায়ে যেখানেই হোক না কেন সে সাধারণত ওখানেই থাকে। খুব বেশি হলে কি হয়, লিমফেটিক্স এর মাধ্যমে লিম্ফ নোডে গিয়ে ওখানে জমা হয়। যদি এরকমভাবে জমা হয় তখন আমরা ওইটা আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে এটা এই লিম্ফ নোডের মধ্যে গেছে কিনা। পায়ে হলে আমরা কুচকির গোড়া ইনগুইনাল লিম্ফ নোড দেখি, হাতে হলে এক্সিলারি লিম্ফ নোড দেখি, এরকম মুখে বা কোথাও হলে আমরা নেকেড বা গলার লিম্ফ নোড দেখি। এগুলো তখন আমরা ওভাবে চিকিৎসা করে থাকি। তাহলে আমরা বুঝবো কি করে যে এটা স্কিন ক্যান্সার হয়েছে? যে আমি আগে বলেছিলাম যে স্কিন ক্যান্সার কয় রকমের, একটা হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা, একটা হচ্ছে বেজাল সেল কার্সিনোমা, আর একটা হচ্ছে মেলানোমা। সুতরাং যে কোনো জায়গায় যখন কোনো ঘা বা টিউমার হাতে অথবা কালো ব্ল্যাক স্পট হয়তো বড় হচ্ছে অথবা ওই জায়গা থেকে ব্লিড করছে, এরকম যদি হয় তাহলে ওখান থেকে আমরা কি করি, একটা ছোট্ট মাংসের কণা যেটাকে বলি বায়োপসি, বায়োপসি করি। এই মাংসের কণা নিয়ে আমরা পরীক্ষা করতে পাঠাই ল্যাবে। ল্যাব থেকে রিপোর্ট যদি যেটা আসবে সেটাকে আমরা আবার কি করি, আরও অ্যাসেস করি ইমিউনোহিস্টোকেমিস্ট্রির মাধ্যমে যে এটা কোন ধরনের ক্যান্সার। এটাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাই যে এটা স্কোয়ামাস সেল কার্সিনোমা না মেলানোমা না বেজাল সেল কার্সিনোমা। তারপর আমরা কি করি, তারপর আমরা কি দেখি যে এই ক্যান্সারটা যে জায়গা থেকে তৈরি হয়েছে তার আশেপাশে যে লিম্ফ নোড এরিয়া আছে সেই লিম্ফ নোড এরিয়াতে গেছে কিনা, আমরা বলি লিম্ফ নোড বেসিন। এই লিম্ফ নোড বেসিনে গিয়েছে কিনা, যদি ওখানে গিয়ে থাকে তাহলে ওটাকে আমরা আলট্রাসোনোগ্রাম করি এবং আলট্রাসোনো গাইডেড এফএনএসি করে ওই লিম্ফ নোড থেকে আবার রস নিয়ে পরীক্ষা করে দেখি যে এটা ওই সমস্যাটা ওখানে আছে কিনা, অর্থাৎ ক্যান্সারটা লিম্ফ নোড পর্যন্ত পৌঁছেছে কিনা। তাছাড়া পুরো বডিকে আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে দেখি যে এই ক্যান্সার এই দুইটা জায়গা ছাড়া আর কোথাও আছে কিনা, পেটে আছে কিনা, বুকে আছে কিনা, মাথায় আছে কিনা। কারণ বিশেষ করে মেলানোমা, মেলানোমা খুবই অ্যাগ্রেসিভ এক ধরনের ক্যান্সার, যেই ক্যান্সারটা সহজেই তার নিজের জায়গা ছেড়ে বিভিন্ন জায়গায় চলে যায়। আমরা মেলানোমা ইভেন তো পায়খানার রাস্তার মেলানোমা সেটা চলে গেছে লিভারের ভিতরে, সেটা চলে গেছে লাংয়ের ভিতরে, ব্রেনের ভিতরে, এরকম আমরা অনেক রোগী পেয়েছি। তাহলে তিনটা যে স্কিন ক্যান্সার আছে, squamous cell carcinoma, basal cell carcinoma এবং মেলানোমা, এই তিনটার মধ্যে আমাদের ট্রিটমেন্ট আমরা আসলে কিভাবে করব? আমরা প্রথমেই বললাম যে আমরা পরীক্ষা নিরীক্ষা করে যে কোনো ক্যান্সারের স্টেজিং করে নিই। স্টেজিং যখন করে নেই তখন স্টেজিংয়ে দেখে নিই যে এটা কোন স্টেজে আছে। আর্লি স্টেজে ট্রিটমেন্ট রেজাল্ট ভালো, আউটকাম ভালো, আর লেট স্টেজে একটু খারাপ, কিন্তু তবুও স্কিন ক্যান্সার মেলানোমা বাদ দিয়ে বাকি অন্য জগতের সব ক্যান্সারের চেয়ে skin cancer better. Basal cell carcinoma তো অনেক ভালো, প্রায় নাইনটি ফাইভ থেকে ninety nine percent cure rate. সুতরাং এটাকে অপারেশন করা হয়। অপারেশন করে যে জায়গাটা টিউমার বা যে জায়গাটা ক্যান্সার সেই জায়গাটা সহ একটা ভালো অংশ কেটে ফেলা হয়। ফেলে ওই জায়গাটায় আমরা নতুন করে চামড়া লাগাতে পারি, মাংস দিয়ে ঢেকে দিতে পারি। এটাকে রিকনস্ট্রাকটিভ প্রসিডিউর বলে। আমরা সাধারণত প্লাস্টিক সার্জারির সাহায্য নিয়ে বা নিজেরাই আমরা এই কাজটা করে থাকি। স্কোয়ামাস সেল কার্সিনোমার ক্ষেত্রেও তাই। স্কোয়ামাস সেল কার্সিনোমার ক্ষেত্রে আমরা নর্মালি ফ্রোজেন সেকশনের সাহায্য নিই। কী করি, যতটুকু অংশ কাটি, কেটে অপারেশনের সময় আমরা ওই মার্জিনটা চেক করতে পাঠাই যে যতটুকু অংশ কেটেছে ততটুকু অংশের মধ্যে কোনো ক্যান্সারের পার্ট আছে কিনা। এরপর আমরা এই অপারেশনের সাথে সাথে ওই যে বললাম লিম্ফ নোড, লিম্ফ নোডের যে জায়গা সেই জায়গারও আমরা অপারেশন করে দিই এবং পরবর্তীতে রেডিওথেরাপি এবং কেমোথেরাপি দরকার হলে কেমোথেরাপি দিয়ে থাকি। মেলানোমা হচ্ছে আমি বলেছি সবচেয়ে ডেঞ্জারাস। কেন? এটা ভেরি অ্যাগ্রেসিভ, সে নিজের জায়গা ছাড়াও চারোদিকে ছড়াতে থাকে। কীরকম? সে তৈরি হয়েছে পায়ে, দেখা যাবে পায়ের নিচে অংশ তৈরি হয়েছে, পাবেন কুচকির গোড়ায়, এই কুচকির গোড়া থেকে শুরু করে পা পর্যন্ত বিভিন্ন জায়গায় নডিউল তৈরি করে, পুরোটাই স্কিন এ আসলে ছড়িয়ে গেছে, এটা ধরে নেওয়া হয়। একটু আগে বলেছিলাম পেয়েছি পায়খানা রাস্তার সেখান থেকে, মানে অ্যানাল ক্যানাল বলি আমরা, অ্যানাল ক্যানালে মেলানোমা পেয়েছি, সেখান থেকে সে চলে গেছে লিভারে, খুব দ্রুত চারিদিকে ছড়ায়। সুতরাং মেলানোমা পেলে ট্রিটমেন্ট করতে হবে খুব অ্যাগ্রেসিভলি, ট্রিটমেন্ট করতে হবে খুব মেটিকুলাসলি। আমরা সাধারণত টিউমার বোর্ড এবং মেডিকেল অনকোলজিস্ট, রেডিয়েশন অনকোলজিস্ট সবাইকে নিয়ে বসি, বসে কোন ধরনের ট্রিটমেন্ট তার জন্য কার্যকর সেটাকে ঠিক করি এবং কেমোথেরাপি, রেডিওথেরাপি বিভিন্ন কিছু আগে দিয়ে নিই, দিয়ে নিয়ে দেন সার্জারিতে যাই। যার ক্ষেত্রে হাতে পায়ে বিভিন্ন জায়গায় হচ্ছে, সেসব ক্ষেত্রে আমরা আগে সার্জারিতে যাই, সার্জারিতে গিয়ে পরবর্তীতে আমরা কেমোথেরাপিতে যাই। সুতরাং আপনাদের মধ্যে যাদেরই এই স্কিন ক্যান্সার হয়েছে অথবা এরকম সম্ভাবনা দেখছেন যে স্কিনে চেঞ্জ আসছে, অবশ্যই আপনারা একজন ক্যান্সার বিশেষজ্ঞ অথবা সার্জিক্যাল অনকোলজিস্টের সঙ্গে সাক্ষাৎ করবেন, আপনার সমস্যার কথা দ্রুত জানাবেন, যাতে আপনার চিকিৎসাটা খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করতে পারি। ধন্যবাদ।